অস্থির হয়ো না, কারণ অস্থিরতা মানে নিজের শক্তিকে নষ্ট করে দেওয়া, যেন নদী উজানে ছুটে গিয়ে পাথরে ভেঙে পড়ছে। স্থির থেকো, প্রস্তুত থেকো, কারণ প্রস্তুতি মানে আগামের দিকে সেতু গড়ে তোলা, যেন অন্ধকার রাতের ভেতরেও প্রদীপ জ্বালানো। এখন সময় চোখ মেলে রাখার, কান খোলা রাখার, পৃথিবীর প্রতিটি সূক্ষ্ম শব্দ আর আলোকে বোঝার। এখন সময় কোলাহলকে পাশ কাটিয়ে শুধু সংকেতকে চিনে নেওয়ার। মনে রেখো, যে স্থির হতে জানে না, সে ঝড়কে ভয় পায়, সে ঢেউয়ের সাথে ভেসে গিয়ে ডুবে যায়। কিন্তু যে প্রস্তুত থাকে, সে ঢেউয়ের দিক বুঝে নৌকার পাল মেলে, সে ঝড়ের ভিতর থেকেও গন্তব্যে পৌঁছে যায়। আগুনকে ভালোবেসে উন্মাদ হয়ো না, কারণ উন্মাদনা তোমাকে ভস্ম করে দেবে। আগুনকে শিখে নাও ব্যবহার করতে। চুল্লিতে যেমন আগুন রুটি সেঁকে মানুষকে বাঁচায়, তেমনি আগুনের শক্তি পথ আলোকিত করে। আগুন ধ্বংস নয়, আগুনই আলো, যদি তুমি জানো তাকে নিয়ন্ত্রণ করতে। প্রস্তুত থেকো, কারণ সুযোগ সবসময় হঠাৎ আসে না। কখনো কখনো সুযোগ আসে ধীরে, আলো অন্ধকার মেশানো এক গোপন পথ ধরে। শুধু প্রস্তুত মানুষই সেই সুযোগকে চিনতে পারে। স্থির থেকো, প্রস্তুত থেকো, কারণ এই পৃথিবী ভরে আছে ভ্রান্তি, ভয় আর বিভ্রান্তিতে। এখানে অস্থিরতা মানে আগুনে ঝাঁপ দেওয়া, কিন্তু স্থিরতা মানে আগুনকে আলোতে রূপান্তর করার বিজ্ঞান। তুমি স্থির থাকলে দেখবে, ঝড় কেটে গেলে সমুদ্র শান্ত হয়, মেঘ সরলে আকাশে তারা জ্বলে ওঠে। শুধু ধৈর্য, প্রস্তুতি আর জেগে থাকার শক্তি মানুষকে শেখায় আগামী গড়তে। তাই অস্থির হয়ো না, শুধু প্রস্তুত থেকো, স্থির থেকো, জেগে থেকো, কারণ যে প্রস্তুত, ভবিষ্যৎ সবসময় তার হাতেই ধরা দেয়।